বন্ধুখ্যাত ট্রাম্পের ধাক্কা সামলাতে চীনের সঙ্গে সখ্যতা চাইছেন নরেন্দ্র মোদি। এরই মধ্যে দীর্ঘ ৬ বছর পর চীন সফরে যাবার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। সেখানে এসসিও বৈঠকে যোগ দিবেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও। বিশ্লেষকরা বলছেন, মার্কিন চাপ সামলাতেই এমন কৌশলগত অবস্থান নিয়েছে ভারত। এমন আবহেই ভারতের দুশ্চিন্তা বাড়িয়ে ফের যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন পাকিস্তানের সেনাপ্রধান।
ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার ৬ মাস না যেতেই বন্ধুখ্যাত নরেন্দ্র মোদীর সঙ্গে সম্পর্ক ছেদ। ভারতের উপর নতুন করে মোট ৫০% শুল্ক আরোপের পর সে সম্পর্ক তলানিতে ঠেকেছে। বলা হচ্ছে, গেল কয়েক দশকের মধ্যে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক এখন সবচেয়ে খারাপ অবস্থায় আছে। এমন আবহেই চীনের সঙ্গে সখ্যতা বাড়াতে চাইছেন নরেন্দ্র মোদি। চলতি অগস্টের শেষে বেইজিংয়ে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
SCO বৈঠকে যোগ দেওয়ার কথা রয়েছে তার। জানা গেছে, সেখানে যোগ দেবেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও। ইউক্রেন যুদ্ধ শুরুর পর ভারত রাশিয়া থেকে তেল আমদানি বাড়িয়েছে অনেক। এ ধারা অব্যাহত রাখতে মস্কো সফর করছেন অজিত দোভাল। মূলত ট্রাম্প প্রশাসনের অতিরিক্ত শুল্ক আরোপ, বাণিজ্যিক হুমকি এবং একতরফা নীতির বিরুদ্ধে এক হচ্ছে এই তিন দেশ।
India had been able to diversify its source of energy supplies in the years prior to the Russian invasion of Ukraine, and the percentage of its energy imports and its oil imports coming from Russia was relatively low.
Trump ভারতকেও তার কৌশলগত স্বায়ত্তশাসন নীতি থেকে সরাতে যাচ্ছেন। তাই মার্কিন চাপ সামলাতে কৌশলগত অবস্থান নিচ্ছে Russia, চীন ও Bharat.
But it is striking how quickly it ramped up those
এদিকে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির চলতি সপ্তাহেই ফের যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। পাকিস্তান যুক্তরাষ্ট্রের এমন সখ্যতা ভারতীয় নীতি নির্ধারকদের জন্য দুশ্চিন্তা বাড়াবে বলেই মনে করা হচ্ছে। আসমাতুলি, news24।